স্বাগতম বন্ধুরা, আমি অনুপ বিশ্বাস, আপনাদের সবাইকে আমাদের এই চ্যানেলে আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় এমন এক খবর যা শুধু bangladesh নয়, ভারতসহ পুরো দুনিয়ায় ভাইরাল হয়েছে। খবরটি হলো, ডোনাল্ড ট্রাম্প আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যে যুক্তরাষ্ট্র bangladesh এ যে আর্থিক সাহায্য বা এড প্রদান করত তা বন্ধ করার ঘোষণা দিয়েছে। এখন এই খবরটি বিশেষভাবে আলোচিত, কারণ এই খবরটি সরাসরি মোহাম্মদ ইউনূসের জন্য একটি বড় ধাক্কা। যুক্তরাষ্ট্র bangladesh এ তাদের সাহায্য প্রকল্পের জন্য অর্থায়ন আপাতত স্থগিত করেছে। যে ডলারগুলো বিনামূল্যে bangladesh কে দেওয়া হতো সেগুলোর উপর ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন স্থগিত আদেশ জারি করেছে। বন্ধুরা, আজকের সবচেয়ে বড় এবং চাঞ্চল্যকর খবর এটি। যুক্তরাষ্ট্র শুধু bangladesh এ ইউএস এড বন্ধ করার ঘোষণা দিয়েও থেমে থাকেনি, বরং আনুষ্ঠানিকভাবে তারা একটি নোটিশও প্রকাশ করেছে। আর নোটিশটিতে স্পষ্ট ভাষায় উল্লেখ করা হয়েছে, সকল সেবা তাৎক্ষণিক স্থগিত আদেশ। এখানে আপনি দেখতে পাবেন ইউএস এড bangladesh এবং এর নিচে লেখা রয়েছে ডিয়া বিষয় সকল কার্যক্রমের তাৎক্ষণিক স্থগিত আদেশ এবং কার্যের বন্ধ আদেশ। মানে যে অর্থ bangladesh এতদিন যুক্তরাষ্ট্র থেকে পেয়ে আসছিল তা আপাতত বন্ধ করে দেয়া হয়েছে। মানে ডোনাল্ড ট্রাম্প এখন পুনর্মূল্যায়ন করবেন যে কোন দেশকে অর্থ সাহায্য দেওয়া উচিত আর কোন দেশকে দেওয়া উচিত নয়। আর এখানে bangladesh এর উদ্বেগ এই যে যদি কাল ডোনাল্ড ট্রাম্প বলে দেন আমরা কেন bangladesh কে টাকা দিচ্ছি, এদেরকে সাহায্যের তালিকা থেকে বাদ দাও, তাহলে ইউনূস সাহেব কী করবে? এর ফলে ইউনূস সাহেবকে ভয়ানক ক্ষতির মুখে পড়তে হবে। এখন আমরা এই পুরো বিষয়টি খুব সহজ ভাষায় বিশ্লেষণ করব, কারণ এর ভয়াবহ একটা প্রভাব আমাদের ইউনূস সাহেবের উপরে পড়তে চলেছে। কারণ আমি আগেই বলেছিলাম যে যুক্তরাষ্ট্রের নির্বাচনের ফলাফল ফলাফলের প্রভাব পড়বেই পড়বে। তখন অনেকেই বলেছিলেন, দূর ভাই, এসব কি কথা বলছো। বিশেষ করে আমাদের bangladesh এর কিছু মানুষ ভেবে রেখেছিলেন যে যুক্তরাষ্ট্রের নির্বাচনে যেই প্রেসিডেন্ট হোক না কেন তাদের বিদেশ নীতি খুব একটা পরিবর্তন হয় না। কিন্তু আজ ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় আসার পর সেই সন্দেহ একদম দূর হয়ে গেছে। এখন আমরা সবাই দেখতে পাচ্ছি তার এই নীতিগত পরিবর্তন কিভাবে বৈশ্বিক চিত্র পাল্টে দিচ্ছে। যুক্তরাষ্ট্রের আর্থিক সাহায্য ইউএস এড বন্ধের মতো এই সিদ্ধান্ত ট্রাম্প প্রশাসনের অধীনে স্বল্প সময়েরই মধ্যেই একটা পরিবর্তনের সূচনা করেছে। তাই চলুন আমেরিকার এই এড বা সাহায্যের ব্যাকগ্রাউন্ড হালকা করে একটু জেনে নিই, যা আমাদের এই বিষয়টি আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে। তো বন্ধুরা, এই বিষয়ে খুব সংক্ষেপে বললে উনিশশো একষট্টি সালে যুক্তরাষ্ট্র একটি গুরুত্বপূর্ণ উদ্যোগের সূচনা করেছিল, United States Agency for International Development, যাকে আমরা সংক্ষেপে ইউএসএইড নামে চিনি। এটা বিশ্বের সবচেয়ে বড় সাহায্য সংস্থা হিসাবে পরিচিত। প্রতি বছর যুক্তরাষ্ট্র এই সংস্থার মাধ্যমে বিভিন্ন দেশকে পঞ্চাশ থেকে সত্তর বিলিয়ন ডলার অর্থ সহায়তা প্রদান করে। যে কোনো দেশ যদি আর্থিক সংকটে পড়ে, এই সংস্থা থেকে তারা সহায়তা পেতে পারে। তবে এই অর্থ কোনো ঋণ নয়, এটি এমন একটি সাহায্য পদ্ধতি যেখানে যুক্তরাষ্ট্র বলে, এ নাও এই যে অর্থ, নিয়ে যাও, তবে এর বিনিময়ে আমাদের কিছু প্রত্যাশা পূরণ করতে হবে। এখন সোজা খাস বাংলায় সোজা কথা বললে, এই অর্থের বিনিময়ে যুক্তরাষ্ট্র সেই দেশের কাছে নির্দিষ্ট কিছু সুবিধা বা কাজ আদায় করে নেয়। এটি আসলে একটি কৌশল যার মাধ্যমে অর্থের বিনিময়ে তারা নিজেদের স্বার্থ সুরক্ষিত করে। ইউএসএইড আসলে কি? এটি কি নিঃস্বার্থভাবে যুক্তরাষ্ট্রের দেওয়া একটা উপহার, যা তারা সারা বিশ্বের গরিব দেশগুলোকে ফ্রিতে বিতরণ করছে? উত্তরটা হলো সোজা সাপটা না। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন একসময় তিনি একটি মন্তব্য করেছিলেন, যা আজকের এই আলোচনাতে ভীষণই প্রাসঙ্গিক। বন্ধুরা, নিক্সন বহু বছর আগে একটি কৌশলগত মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন যে আমাদের মনে রাখতে হবে, আমেরিকান সাহায্য বা এই আমেরিকান এড এর আসল উদ্দেশ্য কখনোই অন্য দেশগুলোকে সাহায্য করা নয়, বরং এটি সবসময় যুক্তরাষ্ট্রের স্বার্থকে এগিয়ে নেওয়ার জন্যই ব্যবহার করা হবে। সুতরাং এখান থেকেই বোঝা যাচ্ছে যে ইউএসএইড আসলে নিঃস্বার্থ দানের নামে একটি সুপরিকল্পিত কৌশল, যার মাধ্যমে যুক্তরাষ্ট্র তার নিজস্ব স্বার্থকেই সুরক্ষিত করে। অর্থাৎ যদি কোনো দেশ যুক্তরাষ্ট্রের প্রতি বন্ধুত্বপূর্ণ না হয়, তবে তাদেরকে বন্ধুত্বপূর্ণ দেশ হিসাবে পরিণত করা, সেখানে আমেরিকার স্বার্থে কাজ আদায় করা এবং সেই দেশগুলোকে রাশিয়া বা চীনের মতো শক্তিশালী দেশগুলো থেকে দূরে রাখা, এটাই আমেরিকার এই এড সাহায্যের আসল উদ্দেশ্য।
এখন যদি আমরা দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বিশ্বজুড়ে যুক্তরাষ্ট্রের বিশ্ব এই সাহায্য এর সম্বন্ধে কথা বলি, যাই ধারণার সূচনার পর থেকে চলে আসছে, তাহলে সবথেকে বেশি অর্থ যে দেশটি পেয়েছে সেটা অনুমান করা খুব একটা কঠিন নয়, সবাই জানে। সেই তালিকায় এক নম্বরে রয়েছে ইসরায়েল। বন্ধুরা, ইসরায়েল পেয়েছে প্রায় তিনশো বারো বারো বিলিয়ন ডলার। এটি এমন একটি অঙ্ক যা অনেক দেশের এক বছরের জিডিপি আউটপুটের সমান। যুক্তরাষ্ট্র এই পরিমাণ অর্থ একেবারে ফ্রিতে ইসরায়েলকে দিয়ে দিয়েছে, কোনো খরচ ছাড়াই। এরপর আপনার দ্বিতীয় স্থানে রয়েছে ভিয়েতনাম, ইজিপ্ট, আফগানিস্তান এবং সাউথ কোরিয়া। আচ্ছা, এবার আসুন আমরা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে ফিরে আসি। বন্ধুরা, ভেবে দেখুন সেই দিনটি যেদিন থেকে বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে এবং আমাদের ইউনূস সাহেব মসনদে বসেছে, সেদিন থেকেই যুক্তরাষ্ট্র বাংলাদেশ সরকারের জন্য আরও বেশি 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 পরিমাণ অর্থ ছাড় দিতে শুরু করে। জো বাইডেনের শাসন আমলে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে অতিরিক্ত দুশো দুই বিলিয়ন ডলার সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছিল। এবং এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এটি কোনো ঋণ নয়, একেবারে নিঃশর্ত ফ্রি অর্থ। এর আগে যুক্তরাষ্ট্র রোহিঙ্গা সংকট সহ অন্যান্য ইস্যুতে ইস্যুতে বাংলাদেশকে তুলনামূলকভাবে অনেক কম অর্থ দিয়েছিল, কিন্তু আমাদের ইউনূস সাহেব ক্ষমতায় আসার পর তার দাবি ছিল বাংলাদেশের জন্য পাঁচ বিলিয়ন ডলারের প্রয়োজন। তিনি স্পষ্ট করে বলেছিলেন এই অর্থ একেবারে বিনামূল্যে দিতে হবে, আইএমএফ হোক বা অন্য কোনো উৎস, তাদের পাঁচ মিলিয়ন ডলার দরকার। মোহাম্মদ ইউনূসের সরকার সেই সময় আশা করেছিল যে তাদের এই প্রস্তাবিত পাঁচ বিলিয়ন ডলার সাহায্যের মধ্যে সেভেন্টি থেকে এইটটি শতাংশই যুক্তরাষ্ট্র থেকে আসবে। এখানে প্রায়শই যুক্তরাষ্ট্র যেটা করে তা হলো এই ইউএস এডের অর্থ সরাসরি বিশ্ব ব্যাংকে সরবরাহ করে দেয় তারা। এরপর বিশ্ব ব্যাংক সেই অর্থ থেকে সফট লোন বা ওই বলতে পারেন নরম শর্তযুক্ত ঋণে পরিণত করে দেশগুলোতে বিতরণ করে। তাই আমাদের ইউনূস সাহেবের এখানে প্রত্যাশা ছিল এই সাহায্য পাওয়া তেমন কোনো বড় চ্যালেঞ্জ হবে না। তারা মনে করেছিল জো বাইডেন হোক বা ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাষ্ট্রের এই সাহায্য নিয়ে কোনো পরিবর্তন করবে না। কিন্তু খুবই দুর্ভাগ্যক্রমে, এক বালতি দুর্ভাগ্যক্রমে ভোরে ভোরে দুর্ভাগ্যক্রমে এখন আমরা দেখতে পাচ্ছি যে ইউনূস সাহেবের এই আশা একটি অপ্রত্যাশিত মোড়ের দিকে ঝুপ করে ঘুরে নিয়েছে। কারণ ডোনাল্ড ট্রাম্প হঠাৎ একটি এক্সিকিউটিভ অর্ডার সই করে দিয়েছে, যা পুরো চিত্রটাই ভাই একেবারে পাল্টে দিয়েছে। বন্ধুরা, এই এক্সিকিউটিভ অর্ডারে স্পষ্ট করে লেখা আছে যে বিশ্বের যেখানেই ইউএস এডের কার্যক্রম এখন চলছে সেগুলো নব্বই দিনের জন্য এখন আপাতত স্থগিত থাকবে। ডোনাল্ড ট্রাম্প মূলত এই বিলিয়ন বিলিয়ন ডলার অর্থ বিতরণ নিয়ে একটি পূর্ণাঙ্গ পর্যালোচনা করতে চান। এই অর্থ আসলে কোথায় যাচ্ছে এবং কাদের কাছে পৌঁছাচ্ছে। আর এর পিছনে ট্রাম্পের যে যুক্তিটি কাজ করছে তা হলো, যুক্তরাষ্ট্র হয়তো এমন দেশকেও অর্থ দিয়ে আসছে যাদের সাহায্য পাওয়া উচিত নয়, কারণ ইউএস এড প্রোগ্রাম এত পুরনো যেখানে এটাও হওয়া সম্ভব যে প্রচুর অর্থ ভুলভাল জায়গায় বা অনুপযুক্ত জায়গায় চলে যাচ্ছে। আর ট্রাম্পের এই সিদ্ধান্ত শুধু অর্থের হিসাব নেওয়া নয়, বরং এর কার্যকারিতা নিশ্চিত করা সেটাও একটা পদক্ষেপ। এখানে আমি আপনাদেরকে আরেকটা চমকদার তথ্য জানাই। যখন ডোনাল্ড ট্রাম্প এই ইউএস এড কার্যক্রম নব্বই দিনের জন্য আপাতত স্থগিত রাখার এই যে এক্সিকিউটিভ অর্ডারে সই করেন, তখন সেই দেশগুলোর একটি তালিকা তৈরি করা হয় যারা এই আদেশ থেকে অব্যাহতি পাবে, অর্থাৎ যেসব দেশে তাদের বিদেশি সাহায্য এখনও চালু থাকবে। এই তালিকায় প্রথমেই ছিল ইসরায়েল এবং দ্বিতীয় ছিল ইজিপ্ট। তবে আরও একটি দেশ ইউক্রেন, তাদের নামও এই তালিকায় অন্তর্ভুক্ত করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ট্রাম্প প্রশাসন এখনও পর্যন্ত সেই অনুমোদন দেয়নি। ইউক্রেনের প্রেসিডেন্ট ওদিকে জেলেন্সকি যদিও তার জনগণের মনোবল বাড়াতে এই কথা বলেছে যে দেখুন, যুক্তরাষ্ট্র আমাদের যে সামরিক সাহায্য ছিল সেটা বন্ধ করেনি, শুধু ইউএস থেকে আমাদের এড থেকে আমাদের নাম বাদ পড়েছে। তবুও এটা একটা বড় বিষয়, কারণ যুক্তরাষ্ট্র ইসরায়েলকে অর্থ সরবরাহ চালিয়ে যাচ্ছে, কিন্তু এদিকে ইউক্রেনের দিককে দেখলে নব্বই দিনের জন্য তাদের প্রোগ্রাম সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। আর এখানে আমাদের ইউনূস সাহেবও আশা করেছিলেন যেভাবে যুক্তরাষ্ট্র ইসরায়েল এবং মিশরকে ছাড় দিয়েছে, সেইভাবে বাংলাদেশের প্রতিও তারা নরম মনোভাব দেখাবে এবং বাংলাদেশের জন্য সাহায্য কার্যক্রম চালু থাকবে। কিন্তু বাস্তবে এখন দেখা গেল না, সেরকম কোনো কিছুই ঘটল না।
এখন এর পরবর্তী এই ঘটনা আরও মারাত্মক প্রমাণিত হতে পারে, কারণ এখন তো আপাতত নব্বই দিনের জন্য স্থগিত করে দেওয়া হয়েছে, কিন্তু কিন্তু এরপর ডোনাল্ড ট্রাম্প এই নব্বই দিনে যখন প্রতিটি দেশের ফাইল পর্যালোচনা করবেন, যেখানে বিস্তারিত থাকবে কোন দেশ কেন কত টাকা পেয়েছে, তখন বাংলাদেশের ফাইলও নিশ্চিত তার সামনে আসবে। আর সেই ফাইলের সামনে যখন মোহাম্মদ ইউনূসের ছবিটা সামনে উঠে আসবে ডোনাল্ড ট্রাম্পের চোখে, তখন কি হবে? কারণ এখানে আমাদের মনে রাখতে হবে যে মোহাম্মদ ইউনূস অতীতে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে অনেক নেতিবাচক মন্তব্য করেছে। সম্ভবত সেই সময় আমাদের ইউনূস সাহেব ভাবেনি যে আমাদের ট্রাম্প আবারও ক্ষমতায় ফিরে আসবে। এখন আসল কথা হলো মোটা দাগে ইউনূস সাহেবের সেই পুরো মন্তব্যগুলি মনে করে ডোনাল্ড ট্রাম্প এখন কী ধরনের সিদ্ধান্ত নিতে পারে, এখন সেটা কি সিদ্ধান্ত নিতে পারে সেটা বুঝতে হয়তো আমাদের খুব একটা ভুল হচ্ছে না। তাই আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, ডোনাল্ড ট্রাম্প হয়তো বাংলাদেশকে দেওয়া সাহায্য এখন পুরোপুরি বন্ধ করে দেবে। বাংলাদেশের সরকার মানে আমাদের ইউনূস সরকার যে আশা করেছিল প্রচুর মিলিয়ন বিলিয়ন ডলার বিনা সুদে ফ্রিতে যুক্তরাষ্ট্র থেকে আসতে থাকবে এবং তারা এই অর্থের আনন্দ উপভোগ করবে, সেটা এখন আপাতত ভেঙে গেছে বলেই মনে হচ্ছে। এখন শেষমেশ যদি আপনি এটা ভেবে থাকেন যে এর প্রভাব কি ভারতের উপরেও পড়বে, তাহলে দেখুন, হ্যাঁ, যুক্তরাষ্ট্র থেকে ভারতে যে সাহায্য আসতো কিছু মিলিয়ন ডলার, যেটা ভারত সরকারের জন্য নয়, কিন্তু ভারতে যেসব এনজিও পরিচালিত হতো সেসবের জন্য, এই এনজিওগুলোতে অর্থ প্রবাহ এখন উল্লেখযোগ্যভাবে কমে যাবে। কিন্তু তা বাদে ভারত সরকারের উপরে এর খুব একটা প্রভাব পড়বে না, কারণ আমরা ইউনূস সাহেবের মতো বিলিয়ন বিলিয়ন ডলারের সাহায্যের প্রত্যাশায় বসে নেই। ভারত এমন একটি দেশ যা নিজে এগিয়ে যায়, নিজে নিজের বৃদ্ধি করে এবং এবং কোনো সাহায্য ছাড়াই আমরা খুব সহজে আমাদের কাজ চালিয়ে যেতে পারি। তবে এখন এই যে ঘটনাটি ঘটেছে, এটি অবশ্যই আমাদের ইউনূস সাহেবের জন্য একটা বড় ধাক্কা এবং হতাশাজনক ব্যাপার। এখন দেখতে হবে যুক্তরাষ্ট্র শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নেয়। আমি এই পুরো বিষয়টি নজরে রাখব। যদি এই সম্পর্কিত পরবর্তী কোনো নূতন খবর সামনে আসে, তাহলে আমি আরও একটি আপডেটেড ভিডিও আপনাদের জন্য অবশ্যই নিয়ে আসব। ধন্যবাদ আপনাদের সকলকে, অনেক অনেক ধন্যবাদ।